এখানে ওয়াশরুমটা কোথায়? আমি তো অনেক দূর থেকে জার্নি করে আসছি, খুবই টায়ার্ড, একটু ফ্রেশ হওয়া দরকার। এখানে তো ওয়াশরুমই নাই। What is this?
এটা কি গো? ওয়াশরুম কি?
ওয়াশরুম হচ্ছে যেখানে আর কি ফ্রেশ হই, মানে পানি থাকে যেখানে, বাথরুম, বাথরুম।
আরে মা, পায়খানা। ও টাট্টিখানা আছে তো, আছে আছে, ওই দিকটায় যা তো, লয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো আমার সাথে।
যা, লয়ে যা, লয়ে যা।
আমি নিয়ে
বালতিত করে পানি দিস,
আমি দিব।
গামছাটা লয়ে যাইস। আল্লাহ গো, কথাবার্তা যে ধরন, আমগো যে টাট্টি ঘর পছন্দ হয়নি কে জানে, আল্লাহ জানে। ওইব জানি না, ওই তো আইসা। আমরা গরিব মানুষ, বাথরুম লইয়া জানি আবার কি কয়, ওয়াশরুম বাথরুম ওয়াশরুম বাথরুম মনে রাখতে হইব, ওয়াশরুম বাথরুম।
আসেন ভাবি, আসেন। এই যে, হ্যাঁ এখানে গোসল করেন।
Oh my God, are you joking? মানে এটা কি? এখানে আমি শাওয়ার করব? তুমি জানো আমার বাসায় যারা মেড, হেল্পিং হ্যান্ড যারা আছে, ওরা না এখানের থেকে ভালো পরিবেশে পা ধোয়। আমি এখানে শাওয়ার করব? No way.
ভাবি, এটা শহর অঞ্চল না, গ্রাম অঞ্চল। এইখানে মানুষ এমনি গোসল করে। শহরের মতন কি আপনার এখন আমি সুইমিং পুল বানাই দিব যেখানে আপনি সাঁতার কাটবেন?
না, তুমি মুখে মুখে কথা বলতেছো কেন? তোমাকে বলছি না আমি এখানে শাওয়ার করব না? এক কথা বুঝো না তুমি?
আর আপনি ভয় পেন না, এখানে আশেপাশে থেকে আপনারা কেউই দেখতে আসবো না। চুপচাপ চোখটা বন্ধ করবেন আর দুই মগ পানি ঝপ করে ঢেলে নেবেন, গোসল হয়ে যাবে। চলেন আজকে আমি আপনার গোসল করাই দিই, আসেন।
Are you crazy? Uneducated গেও কথাকার। তুমি কথায় কথায় গায়ে হাত দাও কেন? কোনো কমন সেন্স নাই তোমার? আমি একবার বলছি না এখানে শাওয়ার করব না। আর শুনো, তোমাকে আজকে ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুমি আমার মুখে মুখে কথা বলবে না, তুমি কিন্তু চেনো না আমাকে। আর গায়ে যদি হাত দাও তোমার কিন্তু খবর আছে। I am not showering here.
কি হইছে তোর? এত কান্দতেছিস কেন?
তুমি আমার কইছিল না ভাবিরে গোসলখানায় নিয়ে যেতে?
ও, কোনো ঝামেলা নেই তো? গেছে তো না ঠিকঠাক মতো?
তোমার কথা মতন আমি তারে নিয়ে গেছি। এখানে যাওয়ার পর সে আমার লগে অনেক খারাপ ব্যবহার করছে, আমার অনেক কথা শুনাইছে।
আহারে, তাতে কি হয়েছে? একটু তো আমগো তো কথাবার্তা বুঝে না, আমি তো মাঝে মধ্যে বকা দিই, মন খারাপ করিস না, মনে হিসাবে একটু কইছি আর কি।
না মা, সে যদি আমার দুটো কথা শুনে তো আমি মাইনা নিতাম, কিন্তু সে তো আমার গায়ে হাত তুলছে।
তোর গায়ে হাত হাত তুলছে? আচ্ছা বাদ দে, আমি তো তুই কোনো অপরাধ করলে মারছি না, মারি না, কথা কথাই তো মারি, মারি না। হে তো তোর বড় বোনের মতো মুরব্বী, একটু শাসন করছে তো কি হয়েছে? হ্যাঁ, এটা আবার তোর ভাইয়ের কাছে কইস না। হ্যাঁ, মানাই নিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। আমারও তো জিদ হয়, আবার তো নিজেরে ঠান্ডা করে লাই, ঠিক হয়ে যাবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। লক্ষ্মী লক্ষ্মী শোনা, চুপ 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 চুপ।